কুষ্টিয়ার দৌলতপুরে ডাকাতির সময় অস্ত্র ঠেকিয়ে গৃহবধূকে দল বেঁধে ধর্ষণের ঘটনায় এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। এখনো অধরা আরও চার আসামি। ভয়ে পরিবারটি ঘটনার ছয় দিন পর থানায় অভিযোগ করলে মাঠে নামে পুলিশ। বাকিদের ধরতে অভিযান অব্যাহত থাকার কথা বলছে পুলিশ। এ ঘটনার পর আতঙ্কে ভুক্তভোগীর পরিবার ও এলাকাবাসী।
গেল পনেরোই সেপ্টেম্বর গভীর রাতে কুষ্টিয়ার দৌলতপুরের হোগলবাড়ি এলাকার একটি বাড়িতে পানি পানের কথা বলে ঘরে ঢুকে পড়ে আট ডাকাত। এ সময় বাড়ির লোকজনকে ধারালো অস্ত্র ঠেকিয়ে জিম্মি করে তারা। ডাকাত দলের দুজন গলায় অস্ত্র ঠেকিয়ে ধর্ষণ করে গৃহবধূকে। পরে ঘরে থাকা স্বর্ণালঙ্কার সহ প্রায় দুই লাখ টাকার মালামাল নিয়ে পালিয়ে যায়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ভয়ে প্রথম দিনে অভিযোগ না দিয়ে চুপচাপ থাকে পরিবারটি। ছয় দিন পর বাইশে সেপ্টেম্বর মামলা দায়ের করে থানায়।
আমার শ্বশুর আর দেওরের হাত পা বাঁধিছিল, বাঁধার পরে ওরা জোর করে তখন ওই ঘর ওই রুম থেকে আমাকে এই রুমে নিয়ে আসে।
আমাকে হলো হাত বান্ধিছে, চোখ বান্ধিছে, চোখ বাঁধতে আমার খাটের পরে শুয়ে রাখিছে।
ঘরের মধ্যে ঢুকে পড়ি, বেটার বউকে ধরেন সব কিছু বার করতে বললো, আমাকে সব কিছু বার করতে বললো।
এই ঘটনার পর আতঙ্কে দিন পার করছে এলাকাবাসী।
আজকে এর বাড়িতে হয়েছে আরেকদিন ওর বাড়ি, আরেকদিন আমার বাড়ি হবে। এই জন্য এদের সর্বোচ্চ সাজা যেটা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে দেশে আর এ ধরনের ঘটনা না ঘটে।
মামলা দায়েরের পর গ্রেপ্তার হয়েছে চারজন। বাকিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আমরা মোট চারজন আসামিকে আটক করেছি এবং জিজ্ঞাসাবাদ করেছি। বাকি যারা আছে, কেউ যদি থাকে এর সাথে ইনভলভ যেই হোক, আমরা চাচ্ছি যে কোনো মূল্যে তাদেরকে আইনের আওতায় আনার জন্য।
দ্রুত অপরাধীদের গ্রেপ্তারের পাশাপাশি বিচার নিশ্চিতের দাবি ভুক্তভোগী পরিবারের। D B C news desk.